এই বল্টু, তুই পল্টুকে দেখে শিখতে পারিসনি? সকাল থেকে বই গুঁজে পড়ে আছিস। পল্টু দেখ, সকালবেলা কলেজ যায়, সন্ধ্যেবেলা কলেজ থেকে ফেরে, দেখ ও কত পড়ছে, আর তুই সারাদিন বইয়ে মুখ গুজে কি করিস তুই বলতো?
আমি কি করবো মা, স্যারদের অনলাইনের টাস্কগুলো তো প্রতিদিন কমপ্লিট করতে হয়, তাই আমি বাইরে বেরোনোর সময় পাইনি, তাই তো আমি সবসময় পড়ি।
ফালতু এসব কথা আমার কাছে বলবি নি। পল্টু সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কলেজ করে, টিউশন করে, আবার আমার কাছ থেকে পয়সা নিয়ে যায়, পয়সা নিয়ে যেয়ে ও নোটস কিনে পড়ে। ও
নোটস কিনে না ছাই, ও এসব কিচ্ছু করে না। ও একটা মেয়ের পিছনে পয়সাগুলোকে ঢালে, আর ও ওই দত্ত কাকুর দোকানে যে বিড়ি খায়, সিগারেট খায়, আর মাঝে মাঝে গাঁজাও খায়। সত্যি বিশ্বাস না হলে তুমি কাকুকে জিজ্ঞাসা করবে যে।
তুই নিজে বাইরে বেরোস না বলে তুই পল্টুর নামে মিথ্যে অপবাদ দিচ্ছিস। তোর পিঠের ছাল আমি তুলে কিন্তু ডুগডুগি বাজাবো বলে দিলাম।
তুমি ডুগডুগি বাজাও আর ভ্যাপু বাজাও, যাই করো না কেন, তুমি দত্ত কাকুকে যে জিজ্ঞাসা করবে তাহলেই তুমি সব বুঝতে পারবে।
ও যদি মেয়ের পিছনেই পয়সা ঢালে, ও যদি ঘুরে ঘুরে নেশা করে বেড়ায়, তাহলে ও পাস করছে কি করে প্রতি বছরে?
পরীক্ষার আগের দিন রাত্রে ও টুকলি করে, আর পরীক্ষার দিন যে পরীক্ষার হলে যে ও টুকলি লেখে, মাঝে মাঝে স্যারের কাছে ধরাও পড়ে, স্যার ওর খাতাও মাঝে মাঝে কেড়ে নেয়। সেই জন্যই ও মাঝে মাঝে পরীক্ষার আগের দিনেতে দরজা বন্ধ করে ছোট ছোট কাগজে কি সব লেখে। আচ্ছা, এবার বুঝতে পারছি আমি যে ওর মতলবটা কি।
ও মা, আজকে কাইন্ডলি একটু 500 টাকা দাও না, আজ একটা নোটসের বই কিনতে হবে, নাহলে হবে না।
এই পল্টু, তিন দিন তোর ঠোঁটটা কালো হয়ে যাচ্ছে কেন বলতো তো?
কই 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 কিছু হয়নি তো, কই কিছু হয়নি তো।
আমার সামনেটাতে ভাই দেখছি, দেখাচ্ছি কোনটা কালো হয়েছে তোর।
এই তো দেখো, ঠোঁটে কোনটা কালো হয়েছে দেখো।
টাকাগুলো নিয়ে তোমার ফস্তি নস্তি করে না। আজ থেকে তোর বাইরে যাওয়া বন্ধ। তুই যদি বাইরে বেরোস তোর পিঠটা কেটে আমি নুন দেবো বলে দিলাম প্রতিদিন।